আমাদের আলুর পেঁয়াজিটি তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে। নমস্কার বন্ধু, Jharna Kitchen সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে আসছি। আজকে তৈরি করব আলুর পেঁয়াজি। আমরা এখানে মাঝারি সাইজের দুইটি আলু এভাবে কুচি করে কেটে নিয়েছি। আমাদের লাগছে এখানে বড় সাইজের একটি পেঁয়াজ কুচি করে নিয়েছি, এখানে 4টে কাঁচা লঙ্কা কুচি করে নিয়েছি এবং এখানে 1 চা চামচ পরিমাণের মতো ধনিয়া পাতা কুচি করে নিয়েছি এবং এখানে 1 চা চামচ পরিমাণের মতো পুদিনা পাতা কুচি করে নিয়েছি। এখানে 1 চিমটে পরিমাণের মতো ধনিয়ার গুঁড়ো, আধা চা চামচ পরিমাণের মতো হলুদ এবং লঙ্কার গুঁড়ো। আমাদের লাগছে এখানে মাত্র 3 চা চামচ পরিমাণের মতো ময়দা, আমাদের পরিমাণ মতো লবণ আর মাত্র লাগছে একটি ডিম। খুব সহজেই তৈরি হবে আলুর পেঁয়াজি। পেঁয়াজিটা প্রথমে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব এবং একে একে সব কটা মশলা এখানে দিয়ে দিব এবং এখানে একটি ডিম ভেঙে দিব। এখানে আমরা ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর আমাদের 3 চা চামচ পরিমাণ মতো ময়দা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে এখানে বেসন দিয়েও করতে পারেন, কিন্তু ময়দাটা খুবই টেস্ট হয়। যে একবার আলু দিয়ে পেঁয়াজি তৈরি করে খাবেন সে কখনোই ভুলবে না, এত এত টেস্ট হয়। এবং বিকালে নাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন। প্লিজ বন্ধুরা, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার পাশে থাকবেন। আমাদের পেঁয়াজিটি তৈরি হয়ে গেছে, আমরা এখন তেলে ভেজে নিব। আমরা এখানে আলুর পেঁয়াজিগুলো দিয়ে দিয়েছি। বেশি তেল লাগে না, কম তেলেই আলুর পেঁয়াজিটি খুব সুন্দর ভাজা হয়ে যায়। এখন এক পাশ হওয়ার আগ পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন আমরা উল্টিয়ে নিব। দেখুন কি সুন্দর হয়েছে ব্রাউন কালার। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং বিকালে চায়ের সাথেও নাস্তা হিসাবে ব্যবহার করতে পারেন। খুবই মজাদার এবং বড় ছোট সকলেরই আলুর পেঁয়াজিটি খুবই পছন্দ হবে আশা করি। আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন ভিডিওটি কেমন হলো। দেখুন আমাদের আলু পেঁয়াজিটি হয়ে গিয়েছে, এখন আমরা নামিয়ে নিব। দেখুন আমাদের আলুর পেঁয়াজিটি তৈরি হয়ে গিয়েছে, কত সুন্দর লাগছে এবং খেতে অনেক অনেক টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই বাসায় তৈরি করে খাবেন এবং ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Thank you.